হ্যালো গাইস, ছেড়ে দিয়ে সব মান সম্মান, চলে আসছি YT সজল খান।
আচ্ছা।
তো গাইস, আজকে কোতে আইছি ছন্দ, যদিও হবে একটু মন্দ, তারপরেও টেনশন নেই, ছড়বে নান গন্ধ।
আস্তে আস্তে কেন?
লেগে যাচ্ছে হাসি, এই হাসিতেই তো আমি গলায় পড়িলাম ফাঁসি। তো যাই হোক, বরাবরের মতো দেরি কথা না করলে তো আমার ভালোই থাকে না। তো দেরি কথা আজকে আর কি কব, তোমরা মানুষ হইলে না, চোখের নিচে কালো দাগ পড়ে যাচ্ছে। আমার না, তোমাদের কথা বললাম, তোমাদের কথা বলছি। হ্যাঁ, ভালো হও, বসছো, আজ বাদে কাল মরে যাবা, বুক পর্যন্ত কবর মধ্যে চলে গিয়েছে, গড় আয়ু 60 বছর, তোমার বয়স হয়ে গিয়েছে 24 বছর। আহ, জীবনটা এভাবে নষ্ট করে দিবা, জীবনটা এভাবে শেষ করে দিবা, শেষ। গরিব হয়ে জন্মাইছো, গরিব হয়ে মরবা, এইটা তো বড় কথা না। বড় কথা হচ্ছে পরকালের জন্য কিছু নিয়ে যেও, আমার মতো করে না হোক, তোমাদের মতো করে তোমরা নিয়ে যেও। কারণ অহংকার করো না ভাই, মরতে একদিন হবেই, বুঝছো? আইসিউ ল্যাংটা, জামু ল্যাংটা, বুঝছো?
ওরে আইসি ল্যাংটা, যাবো ল্যাংটা।
আর টেনশনের কোনো দরকার নেই।
ল্যাংটা সিনেমা।
আমার কাজ না থাকলে আমি একটা দেরি কথা করতে আসি, তো বরাবরের মতন কাজ নেই তাই করতে এলাম। ভালো থেকো।